Rahim dash his work by the time his friend arrive. Finish, will finish, finished, will have finished. এখানে অ্যান্সার কী হবে? Hello everyone, welcome to English Theater. আজকের ভিডিওতে আমরা future perfect tense এর ব্যবহার শিখব। অনেকে মনে করে future perfect tense এর বেসিক্যালি কোনো ব্যবহার নাই, তবে এর ব্যবহার রয়েছে। ধরুন এটা একটা timeline, okay, and this is where we right now and this is future, okay. তো ভবিষ্যতে দুটা কাজ সম্পূর্ণ হবে, একটা কাজ আগে হবে, তারপর একটা হবে, okay. So this one will happen first and this one will happen second, okay. তো জিনিসটা এরকম হয় যে ভবিষ্যতে দুইটা কাজ সম্পূর্ণ হবে এবং যে কাজটা আগে হবে that will be future perfect, এবং যে কাজটা পরে হবে সেটা হবে প্রেজেন্ট ইনডেফিনিট, ওকে। এবং ফিউচার পারফেক্টের যে স্ট্রাকচার হচ্ছে subject, shall, will, have, verb 3 plus object, okay. তো এখানে দেখা যাচ্ছে যে Rahim dash his work by the time his friend arrive, মানে তার বন্ধুরাও আসবে, রহিম কাজটাও শেষ করবে, কিন্তু রহিম চাচ্ছে যে কাজটা সে আগে করবে তারপরে তার বন্ধু আসবে, ঠিক আছে। তো যেহেতু সে কাজটা আগে করতে যাচ্ছে সেক্ষেত্রে আমরা এখানে লিখবো will have finished, okay. So আশা করি বোঝা গিয়েছে। তো আপনার জন্য একটা কুইজ রয়েছে, most of the students will have taken 60 credits by the time they dash graduate, have graduated, graduated. এখানে অ্যান্সার কি হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন। Thank you everyone.